আমাদের দেশে আহলে হাদিস নামে একটি ধর্মীয় দলের তৎপরতা দেখা যায় তারা নাকি চার মাঝাবের কোন অনুসরণ করে না এখন প্রশ্ন হলো চার মাঝাবের মধ্যে থেকে কোন একটি অনুসরণ করা কি আবশ্যক নয় যদি কেউ অন্যদের মধ্যে হতে কারো অনুসরণ না করেন তাহলে তাদের ব্যাপার হুকুম কি খুব ভালো ভালো প্রশ্ন করছে আলহামদুলিল্লাহ যে সব মা বোনেরা প্রশ্ন করেছেন আল্লাহ তাদের উপরে রহম করুন আমরা বলি আমিন আহলে হাদিসে তারা তারা আমাদের মতই মুসলমান যারা আহলে হাদিস তারা আমাদের মতই মুসলমান তারা হাদিসকে অনুসরণ করে কোন গুনার কাম করে নাই আর যারা মাঝাব অনুসরণ করছে তারাও মাঝাব অনুসরণ করে কোন গোনার কাজ করে নাই আহলে হাদিসের অনুসরণ করে যারা নামাজ রোজা ইত্যাদি ইমান আকিদা যেভাবে পোষণ করছে ওটা সবটাই ঠিক আছে আর আমরাও মাঝাবের অনুসরণ করে যেটা করছি এটাও ঠিক আছে কোনটার মধ্যে আমি কোনো তারতম্য দেখতে পাই না দিক থেকে কিছু পরিবর্তন হয়তো একটা করতেছে আমরা করতেছি না এই ব্যতিক্রম হচ্ছে না যেমন তারা হাত বাদে বুকে আমরা বাদি নাবিতে নবিকালাম দুটোই করেছেন নাবিদুল সাল্লাহ সালাম নামাজের ব্যাপারে কোন একটির ব্যাপারে হার্ড লাইনে ছিলেন না তিনি কখনো হাত বুকে বেঁধেছেন কখনো নাবিতে বেঁধেছেন কখনো হাত ছেড়েও দিয়েছেন হাত ছেড়েও নামাজ পড়েছেন বামদিনিংয়ে আমিন কখনো জোরে বলেছেন কখনো আসতে বলেছেন সুতরাং হাদিস হাদিস ভাইরা যারা করছেন সবটা সম্মত একটাও হাদিসের বাইরে নয় আর আমরাও যেটা করছি আপনি ইচ্ছে করলে যে কোনো একটি মজহাবকে অনুসরণ করতে পারেন হয় হানাফি না হয় সাফি না হয় মালাকি না হয় এর যে কোনো একটা অনুসরণ করতে পারেন আর এই চারটার একটাও যদি পছন্দ না হয় না করেন যদি আপনি শুধু হাদিস এবং কোরআন অনুসরণ করেন তাও আপনার শরীরত মানা হবে না এমন কথা কোন বিজ্ঞ কোনো মহাত্মিক আলীম বলবে না